আর 2 মিনিট একটু চুলায় রাখবো, হয়ে যাবে। আজকে আমার জীবনে প্রথম মাসকলার ডাল রান্না করতেছি। মাছের মাথা আর লেজ দিয়েছি। এই যে আমি কখনো রান্না করিনি, এটা কি খুব মজা। আমি মাছের লেজটা করছি কি, এটার মধ্যে দিয়েছিলাম, সেদ্ধ হওয়ার পরে সেটা কাটা পরিষ্কার করে বেছে তারপর দিয়েছি। আর এই যে মাথাটাও অনেকগুলো কাটা কিন্তু আমি চামচ দিয়ে উঠাইছি। এখন এটাকে বাগার দিব। আসলে কিভাবে রান্না করতে হয় আমাকে এই ভাবি এটা দিয়েছে, আমার প্রিয় ভাবি। ভাবি বলে দিয়েছে কিভাবে রান্না করতে হয়, আমি ওইভাবেই রান্না বসাইছি। তবে এখন এটাকে ধনিয়া পাতা দিব, একটু জিরার ফাঁকি দিব, তার বাগার দিব, তারপরে নামাই ফেলবো। আসলে এই যে দেখতে পাচ্ছেন, আমার মনে হয় তো খেতে মজাই হবে। আমি এই জীবনে প্রথম, যদি মজা হয় আমি সব সময় রান্না করবো। আমার তাহলে দেখে মনে হচ্ছে মজাই হয়েছে, মানে আরও এখন বাগার দিলে এটা লুকটা আরো সুন্দর হবে। হ্যাঁ, কে কে মাসকলার ডাল এভাবে রান্না করছেন? আর আমি কিন্তু আজ প্রথম জীবনে, আমি কখনো রান্না করে খাইনি। একবার খেয়েছিলাম, একজনে রান্না করে দিয়েছিল, কিন্তু এইভাবে রান্না করে কখনোই খাইনি। আর এই যে মাছগুলো একদম ডালের সাথে মিলে গেছে, এই জন্য দেখতে আরো ভালো লাগছে। আচ্ছা, আজকে আমি এখন এটাকে বাগার দিব, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করবো। ধনিয়া পাতা কেটে দিয়ে দিলাম। এখন এখানে আর বাগার দেওয়ার পরে আমি জিরার ফাঁকিটাও দিব। আমি এখন রসুন একটু কেটে নিব, পেঁয়াজ রসুন কেটে শুকনো মরিচ দিয়ে আমি সুন্দর করে বাগার দিব। আমার মনে হয় তো মজাই হবে, কি বলেন বন্ধুরা? যারা এটা খাইছেন বা মাসকলার ডাল সবসময় খান তারা তো অবশ্যই জানেন। আর আমি আজ প্রথম রান্না করছি আর প্রথম খাবো। বাগারের জন্য পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম। এই যে মাসকলার ডালটা এখন বাগার দিব, এটা কিন্তু একদম হয়ে গেছে, দেখছেন? বেশ একটু লাল লাল হোক। আজকে প্রথম খাবো, কেমন জানি নিজের কাছে লাগতেছে যে কেমন হবে না হবে সেই চিন্তা। যদি খেতে মনে হয় ভালোই হয়েছে, একটু লবণ দেখছিলাম, আর ভালো হলে তো কোনো কথাই নেই। আমি কিনে কিনে খাওয়ার চেষ্টা করবো এরকম পুরো। এখানে জিরার ফাঁকি দিয়ে দিলাম, যেটা ফাঁকি করে রাখি। আর তেজপাতা দিতে মনে নাই, সেটা এখন দিলাম। এই আর কি। আমার রান্নাটা কি ঠিক আছে কিনা মাসকলাইয়ের ডাল আপনারা একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি এই প্রথম রান্না করছি, কোনো ইউটিউব দেখি নাই, ওই ভাবি যেভাবে বলছে ওইভাবেই রান্না করে নিছি। হ্যাঁ, একটু দেখি লবণ ঠিক আছে কিনা। হ্যাঁ, সব ঠিক আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সরিষা শাকটা এটা অবশ্য একটু পানিতে ধোয়ার পর ভিজে যাচ্ছি যাতে এক্সট্রা কোনো বালু না থাকে, তাই আমি একটু সরিষা শাকটা আমার কাছে অনেকটা ভালো লাগে, তাই পরিষ্কার করে একটু ধুয়ে নিচ্ছি। এতটুকু শাক দেখবেন একটুখানি হয়ে গেছে কাইটা রান্না করার পরে। আর এ পুড়ে যেতেছে, মরিচ একটু বেশি হয়ে যাবে। দেখছেন শাক কতটুকু হয়েছে, একদম সামান্য। সরিষা শাকটা এত কমে কমে, মানে ভাপ দেওয়ার সাথে সাথে কমে যায়। এই যে সরিষা শাকটা বাগা দিয়ে নিলাম, এটা একটু পর এটা আলাদা একটা বাটিতে তুলে নেবো। দেখছেন কতটুকু হয়েছে? আর এটা কিন্তু গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। আমরা ছোটবেলায় অনেক খেয়েছি, তারপর সরিষা শাকের ভর্তা গরম ভাতের সাথে, সেটাও দারুণ লাগে। মতো শুকনো মরিচ দিচ্ছি দুইটা। তারপর একটু মাছ রান্না করবো, এটা রান্না করতে হবে।
হয়ে গেল সরিষা শাক ভাজি। দেখছেন কতটুকু হয়েছে, খুব সবুজ, মানে সবুজ সবুজ রাখছি, ভাজিটা সুন্দর হয়েছে। এটা হালকা একটু তিতা লাগে, তবে গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। কি বলেন আপনারা? আর একটু মাছ রান্না করতেছি, জানি না মাসকলা ডাল রাঁধছি আমার ছেলে খায় কিনা, এই জন্য আবার একটু মাছ রান্না করতেছি। ছেলেকে নিয়ে পারি না, এক একজনের এক একটা পছন্দ, এটা খাবে তো ওটা খাবে না। এখন এটা শুধু পেঁয়াজ দিয়ে ভুনা করবো। এই যে মাছটা রান্নার জন্য মশলা কষাই নিলাম। এখানে আদা বাটা, একটু রসুন বাটা, একটু সামান্য একটু পানি দেবো শুধু। ধনিয়া পাতা দিয়ে দিলাম এখানে। আর আরেকটু টানাবো, একটু ঝোল মাখা মাখাই রাখবো, কারণ ওই একদম শুকনো শুকনো করবো না, একটু মাখা মাখা ঝোলটা রাখবো। আমি এটা রান্নার পরে একটা বাটিতে আলাদা করে নেবো। আর 2 মিনিট একটু চুলে রাখবো, হয়ে যাবে। এই যে রুই মাছ কয়টা ভুনা করলাম, এটা হচ্ছে সরিষা শাক যেটা ভাজি করলাম সেটা, আর এটা হচ্ছে মাসকলার ডাল। আসলে এটা আমি আলাদা বাটিতে বেড়ে নিয়েছি। আচ্ছা, দেখতে ততটা সুন্দর লাগে না কালার, কিন্তু এই প্রথম যে রান্না করেছি অনেকটা মজা হয়েছে। মাছের মাথা লেজ দিয়ে রান্না করেছি মাসকলার ডাল এই প্রথম। আর কে কে এভাবে রান্না করেন সেটা একটু কমেন্ট করবেন। আর এই যে আজকে রান্না বান্না আলহামদুলিল্লাহ।